Снова ругать скандалы, на руки мои ты надела кандалы, где пропадает.
Hi everyone, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনার সঠিক জায়গায় ক্লিক করছেন। আজকে কথা বলবো 2025 সালে একটি জনপ্রিয় বেস্ট sensitivity 4GB র্যামের জন্য। তো 4GB র্যামের জন্য UMP, MP40 এবং MP5 এই তিনটি গান মিলে একটি বেস্ট sensitivity তুলে ধরবো। তো আপনারা যারা হেডশট লাগাতে পারবেন না এবং পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দর্শক বন্ধুরা, সুন্দরভাবে এই বিস্তারিত সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি তুলে ধরেছি কীভাবে প্রপারলিভাবে UMP এবং MP40 এবং ডেজার্ট ইগল এবং MP5 এই গানগুলোর মধ্য দিয়ে সুন্দরভাবে একটি বেস্ট sensitivity হিসেবে তৈরি করতে পারবেন। তো আমি কিন্তু এখন সুন্দরভাবে এই ভিডিওটির মাধ্যম দিয়ে বলে দিব। তো আপনারা বেস্ট sensitivity হিসেবে অনেক জায়গায় অনেক খোঁজাখুঁজি করতেছেন। তো আমি কিন্তু বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে আমি কিন্তু এই জিনিসটি তৈরি করেছি। যেমন আমি গুগল প্লে স্টোরে গিয়ে আমি হেয়ার sensitivity সম্পর্কে একটি অ্যাপস তৈরি করেছি। তো এই অ্যাপসটির মাধ্যম দিয়ে কিন্তু এত সুন্দরভাবে বিশ্বের জনপ্রিয় মোবাইল প্লেয়ারগুলো তাদের এই বেস্ট সেন্সিটিভিটিগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবং আপনারা চাইলে সুন্দরভাবে UMP এবং MP40 আরও বিভিন্ন ধরনের অপো মোবাইল এবং ভিভো মোবাইল আপনারা সাজেস্ট করে সুন্দরভাবে প্রপারলিভাবে আপনাদের মোবাইল অনুযায়ী আপনারা একটা বেস্ট sensitivity হিসেবে তৈরি করতে পারবেন। তো আমি কোনো এখানে প্রমোট ভিডিও করতে আসিনি এই অ্যাপসটি সম্পর্কে, কারণ এটি একটি বেস্ট sensitivity হিসাবে একটি বেস্ট হেডশট sensitivity এই অ্যাপসটি। তো অবশ্যই আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে এই হেডশট sensitivity আপনারা ইনস্টল করে নেবেন এবং প্রপারলিভাবে আপনার মোবাইল অনুযায়ী এই sensitivity ব্যবহার করতে পারবেন। এখন আসল কথায় আসি। এই আসল কথা হচ্ছে যে এই sensitivity সেটিংসের জন্য আপনারা UMP, MP5 এবং MP40 এই গানগুলোর জন্য একটি বেস্ট sensitivity কিন্তু অনেক ধরনের জায়গায় খোঁজাখুঁজি করতেছেন। তো আমি সেন্সিটিভিটির জায়গায় চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেট আমি 126 দিয়েছি এবং 200 দিয়েছি এবং এখানে 88 দিয়েছি, আবার এটি 87 দিয়েছি এবং 77, এবং এখানে দিব আমি 100, কারণ এখানে 100 না দিলে আপনাদের মাঝে অনেক কিছু ভুল হয়ে যাবে, কারণ এখানে 100 দেবেন। এবং ফিঙ্গার, আপনারা যখন ফিঙ্গার ব্যবহার করবেন তখন অবশ্যই আপনারা কিন্তু 48 দিবি, কারণ 48 না দিলে কিন্তু আপনাদের মাঝে এখানে অনেক কিছু হয়ে যাবে, কারণ আপনারা প্রপারলিভাবে আঙ্গুলটি বসাতে পারবেন না। তো আমি সাজেস্ট করব 48 ফিঙ্গার দিলে এটি বেস্ট sensitivity হিসাবে তৈরি করা হবে এই এখান থেকেই। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা সুন্দরভাবে এখন এই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এই 4GB RAM অনুযায়ী একটি বেস্ট sensitivity কিন্তু আপনাদের মাঝে দেওয়া হয়ে গেছে। তো আপনারা বিভিন্ন ধরনের টিউটোরিয়াল না দেখে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এবং আমি আবারও সাজেস্ট করতেছি হেডশট sensitivity প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ দেবেন এবং এই লোগো অনুযায়ী কিন্তু আপনারা সুন্দরভাবে ইনস্টল করতে পারবেন। আপনাদের ফোন অনুযায়ী আমরা সুন্দরভাবে এইগুলো বসিয়ে দিয়েছি এবং আমি সাজেস্ট করব এটি একটি বেস্ট একটি sensitivity হিসাবে একটি সুন্দর একটি অ্যাপস। তো অবশ্যই আপনারা এটি কালেক্ট করে সংগ্রহ করে রাখবেন এবং নতুন নতুন আপডেট অনুযায়ী এই অ্যাপসটি কিন্তু আপডেট করা হয়। তো সকলে ভালো থাকবেন। নতুন নতুন sensitivity সম্পর্কে আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী টিউটোরিয়ালে দেখা হচ্ছে। ধন্যবাদ।
Ты моя царица, нужен алкоголь, мы выпьем за любовь.
Double kill.